হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের ইতিহাসের ক্লাস পর্যটকদের নজরে। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের এই যে পনেরো তারিখের পরীক্ষা, সেই পনেরো তারিখের পরীক্ষায় আশা করি তোমাদের ভীষণ ভীষণ উপকারে দেবে। ঠিক আছে, তোমাদের পরীক্ষা সকলেরই ভালো হচ্ছে এই আশা আমি রাখি। চলো এবার ইতিহাস পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তো দেখে নিই ইতিহাসের যে প্রথম অধ্যায়টা আছে তোমাদের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের পর্যটকদের নজরে, এই পর্যটকদের নজর অধ্যায় থেকে এমসিকিউগুলো আমরা দেখে নিই। চলো শুরু করি ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন বলছে আল মাসুদি ভারতে আসেন দশম শতকের প্রথমার্ধে। দু নম্বর প্রশ্ন, আল মাসুদির মতে সিন্ধু অঞ্চলে বসবাসকারী আরবদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখত কারা? উত্তর রাষ্ট্রকূটরা। আল মাসুদি কোথায় জন্মগ্রহণ করেন? বাগদাদে। গজনী সুলতান মামুদের সঙ্গে ভারতে এসেছিলেন কোন বিদেশি পর্যটক? অল বিরনি। অল বিরনির মতে ভারতে কাদের চিন্তার ক্ষেত্রে একই সঙ্গে বিজ্ঞান ও কুসংস্কার উভয় কাজ করে? হিন্দুদের। পরের প্রশ্ন দেখো, মার্কোপোলো কোন রাজ্যকে মাবর বলে উল্লেখ করেছেন? পাণ্ড্যরাজ্য। মার্কোপোলো মার্কোপোলো কোন রাজ্য সম্পর্কে অনেক প্রশংসাসূচক বাক্য অনেক প্রশংসাসূচক কথা বলেছেন? পাণ্ড্যরাজ্য। মুতফিলি মুতফিলি বন্দর কোন রাজ্যে অবস্থিত? বরঙ্গল। মার্কোপোলো কোথাকার জলদস্যুদের বাণিজ্য পথগুলি লুণ্ঠনের বর্ণনা করেছেন? মালাবার উপকূল। কোথাকার লোকেদের আব্দুর আব্দুর রাজ্জাক অদ্ভুত জাতি বলে বর্ণনা করেছেন? কালিকটের। Travels in the Mughal Empire গ্রন্থটি লিখেছেন ফ্রাঁসোয়া বার্নিয়ের। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের অধীনে চিকিৎসকের চাকরি নিয়েছিলেন কোন বিদেশি পর্যটক? ফ্রাঁসোয়া বার্নিয়ের। কোন বিদেশি পর্যটকের অভিমত ছিল যে দশমিক পদ্ধতির আবিষ্কারক হল হিন্দুরা? উত্তর আল মাসুদি। ধর্মাটের যুদ্ধ হয় পনেরোশো এই আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দে। ধর্মাটের যুদ্ধ সংঘটিত হয় আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দে। ভারতের সোমনাথ মন্দির লুট করেছিলেন সুলতান মাহমুদ। সাগ্গি ভারতের কোন রাজ্যের স্বর্ণমুদ্রার নাম? এটা হবে পাণ্ড্য। একটুখানি তোমরা ওয়েট করো, এইটা যে আছে সেটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, এখানে বোঝা যাচ্ছে না, তবে আমি তোমাদেরকে একটু বলে দিই। এটা হলো সাগ্গি। হ্যাঁ, সাগ্গি ভারতের যে রাজ্যের স্বর্ণমুদ্রা সেটি হলো পাণ্ড্য। ঠিক আছে, চলো আমরা চলে যাই আমাদের পরবর্তী প্রশ্নে। দেখো, সিন্দাবুর রাজ্যটি সিন্দাবুর বন্দরটি যে রাজ্যে গড়ে উঠেছিল সেটা গোয়া। দারুল খলিফা বলা হতো ভারতের যে শহরটিকে, উত্তর হবে সিরি। আচ্ছা, তারপর দেখো আথনাসিয়া আথনাসিয়াস আথনাসিয়াস নিকিতিন কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর রাশিয়া। সিক্স ভয়েজেস গ্রন্থটি রচনা করেন ট্যাভার্নিয়ে। সিক্স ভয়েজেস গ্রন্থটি রচনা করেন ট্যাভার্নিয়ে। পরের প্রশ্ন দেখো, মুরুজ উল জহাব গ্রন্থটি রচনা করেন আল মাসুদি। তাহকাক ই হিন্দ গ্রন্থটি লেখা আল অল বিরনির। আচ্ছা, কিতাব উল রেহলা গ্রন্থটি রচনা করেন ইবন বতুতা। আচ্ছা, নিম্নলিখিত যে দুটি বিষয় সম্পর্কে ইবন বতুতার পূর্ব পরিচয় ছিল না তা হলো নারকেল ও পান। নিম্নলিখিত অসম গোত্রীয় অসম গোত্রীয় নামটি চিহ্নিত করো, উত্তর হবে জিতল। ফ্রাঁসোয়া বার্নিয়ের যখন ভারতে আসেন তখন মুঘল সম্রাট ছিলেন সম্রাট জাহা শাহজাহান। এবার শূন্যস্থান পূরণ একটু দেখে নিই এমসিকিউ। দেখো, আল মাসুদি বাগদাদ থেকে প্রথম ড্যাশ মানসুরাতে আসেন সিন্ধু প্রদেশের। আল মাসুদি ড্যাশ খ্রিস্টাব্দে গুজরাটে আসেন নশো ষোলো। আল মাসুদি বাংলার ড্যাশের প্রশংসা করেছেন বস্ত্রশিল্প। আল বিরুনি বলেছেন যে ড্যাশ বিশ্বাস করে যে তাদের দেশের চেয়ে শ্রেষ্ঠ দেশ কোথাও নেই হিন্দুরা। মার্কোপোলো ড্যাশ ভারতের মানুষদের সম্পর্কে নানা তথ্য পরিবেশন করেছেন, উত্তর হবে দক্ষিণ ভারতের। কয়াল বন্দর ছিল ড্যাশের মোহনায়, তাম্রপর্ণীর মোহনায়। ফ্রাঁসোয়া বার্নিয়ে ভারতে ছিলেন মাত্র ড্যাশ বছর, দশ বছর। চলো এবার চলে যাই আমরা পরের প্রশ্নে। দেখে নাও, ড্যাশ মোগল শাসনাধীন নগরকে শিবির নগর হিসেবে বর্ণনা করেছেন, উত্তর ফ্রাঁসোয়া বার্নিয়ের। ড্যাশ লিখেছেন সারা পৃথিবীতে বিজয়নগরের মতো শহর চোখে দেখিনি, কানেও শুনিনি, উত্তর হবে আব্দুর রাজ্জাক। ড্যাশ ছিলেন একজন আন্তর্জাতিক জহুরি, উত্তর হবে ট্যাভের্নিয়ে। সুলতানি যুগে ঘোড়ার পিঠে চাপিয়ে ডাক পাঠানোর ব্যবস্থাকে বলা হতো ড্যাশ উলুক। কালিকটের পূর্ব নাম ছিল ড্যাশ, উত্তর হবে কোজিকোট। সামরি বলা হতো ড্যাশের রাজাকে কালিকট। এবং স্টোরিয়া ডো মোগর গ্রন্থটি রচনা করেন নিকোলো মানুচ্চি। তো স্টুডেন্টস, এই হলো ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে তোমাদের প্রথম যে অধ্যায়টা আছে পর্যটকদের নজরে, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সামনে শেয়ার করলাম। তো তোমাদের এখন থেকেই তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, হাতে মাত্র দুদিন মাত্র তোমাদের সময় আছে, সুতরাং চটপট এগুলোকে একটু রিভিশন দিয়ে নাও। আশা করি এই ভিডিওটা, এই ক্লাসটা আর এই যে পর্যটকদের নজর এই চ্যাপ্টারটার থেকে তোমাদের পরীক্ষায় ভীষণ ভীষণ হেল্প করবে এই প্রশ্নগুলো, সেই জন্যই তোমাদের কাছে শেয়ার করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।